আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। যমুনা নদীর বুকে নির্মিত দেশের বৃহৎ রেল সেতুতে শুরু হয়েছে ট্রায়াল ট্রেনের টেস্ট রান। আপ ও ডাউন লাইনে দুটি ট্রায়াল ট্রেনের মাধ্যমে শুরু হওয়া এই টেস্ট রান চলবে আজ ও আগামীকাল। আজ সকালে একই সাথে সিরাজগঞ্জ প্রান্তের আপ ও টাঙ্গাইল প্রান্তের ডাউন লাইন থেকে টেস্ট রান শুরু হয়। বঙ্গবন্ধু রেল সেতুর প্রকল্প পরিচালক আবু ফাত্তা মোহাম্মদ মাসুদুর রহমান জানান, সড়ক সেতুর চারশো মিটার উজানে দেশের সর্ববৃহৎ রেল সেতুর নির্মাণ কাজ শেষে ট্রায়াল ট্রেনের টেস্ট রান শুরু হয়েছে। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুতে ঘণ্টায় দশ কিলোমিটার গতিতে আপ ও ডাউন লাইনে শুরু হওয়া টেস্ট রানের দ্বিতীয় দিনে সর্বোচ্চ গতিতে ট্রায়াল ট্রেন চলাচল করবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে দু হাজার বিশ সালের শেষে শুরু হওয়া রেল সেতুটিতে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকেই বাণিজ্যিকভাবে রেল চলাচলের প্রস্তুতি রয়েছে। নওগাঁ ধামইরহাটে পৌরসভা পরিচালন ব্যবস্থা এবং জলবায়ু সহনশীল পানি ও কঠিন বর্জ্য ব্যবস্থাপনা নীতিমালা বাস্তবায়নে মতবিনিময় ও কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে সুইস কন্ট্যাক্ট বাংলাদেশ এবং ওয়াটার এইড বাংলাদেশের সহযোগিতায় ধামইরহাট পৌরসভা ও eco social development organisation E S D O এই কর্মশালার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন নওগাঁ স্থানীয় সরকারের উপপরিচালক টি এম এ মবিন। কর্মশালায় গভর্নেন্স, জলবায়ু পরিবর্তন, পানি ও কঠিন বর্জ্য ব্যবস্থাপনা নীতিমালার বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অংশগ্রহণকারীরা দলীয় কাজের মাধ্যমে স্থানীয় পর্যায়ে আইন ও নীতিমালা বাস্তবায়নের বর্তমান অবস্থা, চ্যালেঞ্জ এবং সম্ভাব্য সমাধান নিয়ে তুলে ধরেন। ধামইরহাট উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মুস্তাফিজুর রহমানের সভাপতিত্বে কর্মশালায় নওগাঁ পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নাজমুল হোসাইন, উপজেলা কৃষি অফিসার তৌফিক আল জুবায়ের সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারী অংশ নেন। আগামী উনত্রিশে নভেম্বর থেকে নাটোর চিনিকলের আখ মাড়াই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। চলতি মৌসুমে নব্বই হাজার টন আখ মাড়াই করে পাঁচ হাজার একশো তিরিশ টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চিনি আহরণের হার পাঁচ দশমিক সাত শূন্য শতাংশ নির্ধারণ করা হয়েছে। ষাট কর্মদিবসে চিনিকলে আখ মাড়াই চলবে বলে আশা করা হচ্ছে। চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফরিদ হোসেন ভূঁইয়া চিনিকলে আখ সরবরাহের অনুরোধ জানিয়ে বলেন, চিনি উৎপাদককে লাভজনক পর্যায়ে নিয়ে যেতে হবে। আবাদি জমি চাষ ছাড়াই রসুন আবাদের উৎপত্তিস্থল নাটোর। আমন ধান কাটার পরে নরম পলিমাটির জমিতে রসুনের কুয়া বুনে আবাদ শুরু হয়েছে। রসুন আবাদ এবং এর সম্ভাবনা নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
আমন ধান কাটার পরে নরম পলি সমৃদ্ধ জমিতে বিনা চাষেই রসুনের কোয়া বোনা শুরু হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বলেন,
আমরা জানি যে নাটোরে যে রসুনটা উৎপাদন হয় সেটা বিনা চাষে, ফলে কৃষকের উৎপাদন খরচ অনেকটা কম এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এটাই চাচ্ছি আমরা, কিভাবে আমরা অল্প খরচে পরিবেশ বান্ধব ফসল উৎপাদন করতে পারি, যা পেয়ে কৃষকেরা অর্থনৈতিকভাবে লাভবান হবে এবং ভোক্তা এটা ন্যায্য দামে কিনবে। এবছর নাটোর জেলায় রসুন আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল আঠারো হাজার দুইশো হেক্টর। রোপণ কার্যক্রম চলমান রয়েছে, কৃষকেরা উৎসাহ উদ্দীপনা নিয়ে চালিয়ে যাচ্ছে। আমার বিশ্বাস আমরা লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হব। এর অন্যতম কারণ গতবার রসুনের ফলন কৃষকরা ভালো পেয়েছে। কৃষকরা যে জাতগুলো ব্যবহার করছে এই জাতগুলো হচ্ছে আধুনিক জাত।
রসুনের সাথে সাথী ফসল আবাদও জনপ্রিয় হয়ে উঠছে নাটোরে। কৃষিবিদ আব্দুল ওয়াদুদ আরও বললেন,
কৃষক শুধু রসুনের লাভ পেয়ে বসে থাকে না, এই রসুনের জমিতে কিভাবে বাড়তি ফসল উৎপাদন করা যায় এই জন্য তারা রিলে ক্রপ বা সাথী ফসল হিসেবে রসুনের জমিতে বাঙ্গি, তরমুজ, মিষ্টি কুমড়া আবাদ করছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গবেষণা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে যাতে এই জাতগুলো আরো আধুনিক, উচ্চ ফলনশীল, রোগ পোকামাকড় প্রতিরোধী হয়। আমরা চেষ্টা করে যাচ্ছি রসুন থেকে এবং বাড়তি ফসল থেকে, সাথী ফসল থেকে যাতে কৃষকেরা লাভবান হয়, কৃষকের মুখে হাসি ফুটে।
বিনা চাষে রসুন আবাদের এই প্রযুক্তি নাটোরে উৎপত্তি হয়ে সারা দেশে ছড়িয়ে পড়ছে, সমৃদ্ধ হচ্ছে কৃষি। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবজি ভাণ্ডার হিসেবে খ্যাত বগুড়ার শিবগঞ্জ উপজেলা। এই উপজেলায় কৃষকেরা শীতকালীন সব ধরনের সবজি ও ফসল উৎপাদন করে থাকে। এ অঞ্চলের উৎপাদিত সবজি ঢাকা সহ সারা দেশে সরবরাহ হচ্ছে। উপজেলা কৃষি অধিদপ্তর জানায়, এবার শিবগঞ্জে সারা বছরে সবজি চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে নয়শো চুরানব্বই হেক্টর জমিতে। এর মধ্যে ফুলকপি চাষের লক্ষ্যমাত্রা চারশো সত্তর হেক্টর। লক্ষ্যমাত্রার চেয়ে দ্বিগুণ চাষ হয়েছে ফুলকপি। আবহাওয়া অনুকূলে থাকলে শীতের শেষ পর্যন্ত ভালো দাম পাবে কৃষকেরা। কৃষকদের সবজি চাষে উন্নত প্রযুক্তির ব্যবহার সম্পর্কে কৃষি অধিদপ্তরের প্রশিক্ষণ সহায়তা ও নিয়মিত মনিটরিংয়ের ফলে সবজি চাষে আধুনিক পদ্ধতির ব্যবহার বেড়েছে। কৃষি অফিস থেকে সবসময় কৃষকদের পরামর্শ দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটাশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা সাতটায়।